আজকে আপনাদের লাভ গলার ডিজাইন কিভাবে কাটিং ও সেলাই করবেন একদম সহজভাবে দেখাবো। নতুন হয়ে থাকলেও একবারেই শিখে যাবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা নিতে হবে। তো আমরা এখানে গলার লম্বার মাপ দেব 7 ইঞ্চি, এরপর আড়ের মাপটা দিব 3 ইঞ্চি। তো সেমভাবে আমরা উপরেও 3 ইঞ্চিতে ভাবে দাগ করে চার কোনা একটা বক্স তৈরি করব। তো আমরা এখন একটা স্কেল নিব, স্কেলটা এখানে বসিয়ে দাগ টেনে চার কোনা এই বক্সটা তৈরি করে নেব। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন এই লাভ গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এইভাবে হচ্ছে দাগ টেনে চার কোনা এই বক্সটা তৈরি করে নিতে হবে। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য কিছু সহজ নিয়ম দেখিয়ে দিচ্ছি। তো এই কোনার থেকে হচ্ছে 4 ইঞ্চি 2 দাগ, অর্থাৎ 4.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে ফিতাটা একটু বাঁকা করে ধরবেন, ধরে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে স্কেল বসিয়ে এভাবে দাগ টেনে নিতে হবে। তো এইভাবে হচ্ছে যখন দাগ টানা হয়ে যাবে, এখন সম্পূর্ণ লাভ ডিজাইনটি এভাবে আর্ট করে নেবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে যদি আপনি চেষ্টা করেন, খুব সহজে আপনারা এই লাভ গলার ডিজাইনটি কাটিং করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন, কারণ আপনার একটি লাইক কমেন্ট আমার কাছে মহামূল্যবান। তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটি পরবর্তী দেখতে চাইলে অবশ্যই শেয়ার করে রাখবেন আপনার ফেসবুকের টাইমলাইনে। তো এখান থেকে হচ্ছে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমটা এভাবে dot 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 করে সুন্দর করে দাগ করে নেবেন। এরপর হচ্ছে বাইরের বক্রমটা এভাবে কেটে আগে ফেলে দিবেন। এরপর হচ্ছে ভিতরে যে দাগ করেছেন দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখলেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন, আর এই ভিডিওতে লাইক দিবেন, কারণ আপনার একটি লাইক কমেন্ট আমার কাছে মহামূল্যবান। এখন এই গলার ডিজাইনটা আমরা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করব।